তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও বৈণ্যাবো মা করবো তুমি কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখা আর অ্যাম দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ পড়ার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দীর্ঘ নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে আমি বললাম যে ক্রিয়া রসদুল্লাহ আলিমাসাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন কয়লা তিনি বললেন সাবধান থাকবে বেশি বেশি আসবে না পায়িনহু ইউমিতুল ক্বালিব কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজহাবু এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু করুন কিন্তু সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কত জিদ্দিয়া রসুল্লাহ তিনি বলছেন আমি বললাম হে আল্লাহসাল্লাম আরও বাড়িয়ে দিন আমাকে কল আই এবার নেবেজি বললেন সনল্লাহ মরালিমুসাল্লাম না হি লাউ আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পারওয়ার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুজত জিৎ নী রসুল্লা তিনি বললেন আমি বললাম যে আরও বাড়িয়ে দিন হে আদ আ রসুল হওয়ার জন্যে দেবী কে রবি সাল্লাহু সাল্লাম বললেন কর লিয়া জুস ক্যার ইন ম্যাচ ম্যাচ এড অফ যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

তোমাকে যা ছুরি বিহীন জবাই করে দেয়া হবে আবু সরু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে খাস করে বলছেন কিন্তু আমভাবে ভাবে নয় আমি যেমন আমভাবে ভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি কিভাবে আমভাবে ভাবে এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিরাজ ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন কিছু কিছু করো যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ইদ করছে করছে আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ এখনদেরকে খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর রাখিস ইত্যাদি ওসিহত যে আমাদের কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাকে আমাকে খাস করে কোন জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে তাকে বললেন ইয়া আল্লাহ আমাদের কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়ত গুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না

ফাঁস করার নাম হচ্ছে তাও ঈদ আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে সেটি করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে সেটি করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে সেটি করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় নাহজবিল্লাহ আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকৃদায়গত শেখ বা চিন্তাগত শেখ আমি কি বোঝাতে পারছি দুই নম্বর কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে শেষ দা না করে অন্য কাউকে শেষ দা করে কর্মগত শেষ করেছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারান করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহ পাকের হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শিখ করেছে ইভেন আল্লাহ নামে কসম না করে অন্য কারো নামে কসম করতে শিক্ষ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষ হয়ে যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিক্ষা যাবে আর শীত কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ মাফ করে না মৃত্যুর আগে যদি করে মানুষ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি ক না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি যাবে না যাবেন আহ কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে যাদের নামায় শিরকের পাপ থাকবে আপনি করেছেন চেষ্টা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দেবেন আপনি সুদ খেয়েছেন দীর্ঘদিন সুদ থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মধ্য দিয়ে তবা করে ফিরে আসেন আল্লাহ এখনই মাফ করে দেবে চাও না আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে অপরাধ হয়েছে এবং আপনি তবা করে ফারেজ ফিরে আসেন আর নামাফ খুন দেখেছি আমরা ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরে ওজনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে আদের অন্ধকারে আমরা চাইলে মাফ করে দেবেন ইনশাল যে কোনো পাপ আল্লাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে ছাড়া সেরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা বিষয় হচ্ছে শেখ করে মারা গেলে কবরে মান রক উত্তর দিতে পারবে না যারা মান রকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শেরিক করে নাই আল্লাহ তাকে তাওবেদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝি কি আধুনিক একটা শিরিক বুঝি না এটা কেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ দিনারি করে বাইবেলতে বাসি ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহ বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিখ এত শিখ আল্লাহ কিছু হালাল করেছেন আপনার যদি মনে করে এটা হারাম তাহলে শিখ এটাও শিখ সুরা পাওয়ার একটা পড়ে দেখবেন ইনশা আপাত যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শিখ করা যাবে না আহ থাকতে হবে ইনশা আপাত দুই নম্বর আল্লাহ পাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাট সং সাদাকা হজরা জাকাত সত্য কল্পা বলা তিতা বাদা কেন ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সন্ন্যান মতে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহ পাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকওয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাদ পড়েছি কালকে সকালে যদি আবার শরীর আপনার করি আমার মধ্যে তাকে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মোসব্বে হবে অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থা যদি তবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মনে উঠবে ইচ্ছা এটা আমার কথা না নবী সাল আলী হাসান বলেছেন সহি আদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে প্রকাশনের বোকারে শরীফ কেনে না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খেল সে যেন ছত্রিশ বার জানা করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা বইয়েবার নিউজ চেন জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইনলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টিতে তাকাবেন তাকাবেন রাখেন জামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে আজার খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধাজে সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সব কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপরে যখন মালহাবা হবে আর মালহাবা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আসবেন বাহরি আসবেন বাড়িয়া আসবেন তখন পৃথিবীতে ইনশাআল্লাহ জান ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তাহলে উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না ইনশাল তবে এখন কি করবেন

বা পরকীয় লিপ্ত আছেন বা মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আপনার বেশিরভাগই মিথ্যা কথা বলে আর ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে মিথ্যা কসম করি এবং আমাদের এই মিথ্যা কসম আর প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা আদিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দেবে সিন্ডিকেট করবে তখন আমার পক্ষ থেকে দুইটা আজাব আসে এক সালেম থেকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপজলম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সাল কথা বদলানোর কোনো সুযোগই নেই আজও তার কালো এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ তারা যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলি ম্যাক্সিমাম এবং মনে করে যে ব্যবসায় এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা কেয়ামতের মাঠে নবীগণের সাথে হাসল করবেন ছাঁচে খুঁজে পাবেন না এখন খুব কম সৎ ব্যবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় ভাইয়েরা যে শুধু আদেশ পানের নাম তা কোয়া নয় নিষেধটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হওয়ার জায়গায় ছবি করছি মাসা আল্লাহ জীবনে ভাবে নাম দিচ্ছি ইকোনমিক লাইফে সুখ খাচ্ছি আর পলিটিক্যাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না সেখানে কতটুকু আত্মা কতটুকু রাসুল আছে তো আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবেন আমি মৌলিক কথাগুলো বলছি দেখেন ফ্যামিলিগত ব্যাপারে আপনার দেখবেন বাহ্যিকভাবে ইসলামের লেবাস পোশাক আছে ঠিকই বাট ভিতরে অরিজিনাল ইসলাম নাই দেখেন পরিবারে ম্যাক্সিমাম পরিবার দেখবে পর্দা দেয় নামাজের ব্যক্তির অক্ষ পাহাড় আর নামাজের চিন্তা হলে আপনাকে ফলোয়ার্স জামাতে আসতে হবে নামাজি ঠিক না আপনাকে ফজরের জামাতে আসতে হবে এই মসজিদে আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসলমান যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই তিনটা তার সব তো আমরা ইসলাম ভাবে করছি কিছু মানছি কিছু মানছি না আমরা বলছেন এটা না পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং এটা না তাকুয়া ওসি কুম বি তাকু আমি তোমাকে আল্লাহর তাকুয়া আল্লাহকে ভয় করার ওসিয়ত করছে খাস করে অনুরোধ করছে ওসিয়ত করছে আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধ গুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় পড়ছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ করতে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাসাল্লাহ সদাকা করি দাঁত সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ এবং রাসুলকে মহবত করি কিন্তু হারা রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন অ্যাফেয়ার ছাড়তে পারছেন না ফ্রিমিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার ব্যাগ পরকিয়া ছাড়তে পারছেন না অহেতু কে যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে দেখেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাড়তে পারছেন না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন রাসুলকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আবার আমি সিন করি আল্লাহ পাকে আমরা সবাইকে আদেশ মানার সবার সাথে নিষেধ পর্যন্ত পড়া কফিক দান চার আল্লাহু কুল আল আমিন কে হাসিন এবব নাসির জানাল ম কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আম্মা বাদ দেখছেন এবং শুনছেন আল্লাহ কাছে আশা আজিন থেকে আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজকাল আগামী প্রতিবর্তনা হচ্ছে সব সময় আল্লাহ আমাদেরকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে স্যার

কতদিন আপনি নামাজ শেষ দায় কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবতে হবে কাঁদতে না কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না আমার কাছে নামাজ একটা ফিজিক্যাল এক্সারসাইজের এর হয়ে গেছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আমি কোনো কিছুকে অবমাননা করতে যাচ্ছি না অনেক ব্যাপারটা এরকমই হয়ে গেছে তার হলো কথা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় বাঁধতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফুল করতে হবে কি না বাইবা লাগাবো কি লাগাবো না আমি জোরে না আসতে বাহ্যিক বিষয় বেশি ব্যস্ত রুহ আনিয়াত যেটা নামাজের ভিতরে রুহ বাততা আত্মা এক মনোযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আপনার কাছে ব্যক্ত করতে পারলাম নামাজে আমি কতটুকু আপনাকে ফিল করতে পারলাম এটা কিন্তু বেশি আলোচনা হয় অথচ কোনটা মৌলিক বিষয় বলেন দেখি নামাজের এই মারেফতটা কি মূল না আত্মাতি কতটাই মূল আর বাহ্যিক বিষয়গুলো তো আল্লাহ দেখছেন নাকি দিবেন ইনশা তো এই যে প্রাণহীন এ বাদ হচ্ছে রোজা রাখছি রোজার মর্ম বুঝতে পারছি না হজ করে আসলো হাজি সাহেব টাইটেল হলো ঠিকই কিন্তু হজের মূল মর্ম ইব্রাহিমের চেতন আসে সে কি আসতে পারলো না সাই করছে সাফা সাফা মারোয়া সে ফিল করতে পারলো না এটা হাজার আলী হাসানের সন্না এই যে আমরা কোরবানি করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ঠিক করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম আলী ইসলামের সেই কুরবানি যেটা তিনি ছেলেকে করতে চেয়েছিলেন এই চেতনাটা আসলো না তো রসকসহীন এবাদত কতটুকু কবুল হয় প্রাণহীন এবাদত কতটুকু উপরে পৌঁছে আল্লাহ ভাবো জানেন তো যে বিষয়টা নিয়ে কথাটা বললাম ইনসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাহকে দেখছি শুনছি বা আল্লাহ আমাকে দেখছেন এবং শুনছেন এর জন্য প্রয়োজন এর জন্য প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্তত অর্থটুকু বোঝা তাহলে আপনার ইনশাল্লাহ বলে সেই ফিলিংস টা আসবে ইনশাল্লাহ তার পর এক্সাম্পল আপনি নামাজে দাঁড়িয়ে পড়ছেন ওয়ার সেলোমিনার কোরান বা ও শিফা ওয়াকমেত মোমেনি ও দ্যায় জাজিদ ওসিন আইন দ্যাপাসা এই আয়তার অর্থ কতজন জেনালি তাহাজ করে দে যারা জাজেখানের মধ্যেই আছে শিফা বা আরদ্য

যে অর্থটা বুঝতে পারছি না অর্থ না বুঝলে আপনি রসকসহীন প্রাণহীন ইবাদত করবেন অর্থ বোঝাটা কি অপরাধ অর্থ বুঝলে কি আপনি আলে থেকে সরে যাবেন দূরে সরে যাবেন আর সব কিছুর অর্থ তো আপনি ব্যাখ্যাটা বুঝতে পারবেন না তখন আপনি আলে কাছে আসবেন এসে জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা জেনে নেবেন সেম তো অর্থ অনুধাবন করলে ইনশাআল্লাহ আপনার ইনসান বাড়বে যেটা আমাকে তাকুয়ার দিকে নিয়ে আসবেন ইনসান মানে আপনাকে হাসিন না জেবে ইবাদত করা একটা বিষয় ইবাদতের মধ্যে ধের আনতে হবে তারা ওরা বন্ধ করতে হবে তারা ওরা বন্ধ করলে পরে দেখবেন ইবাদতের মধ্যে সাত পার্সেন্ট ছাওয়া দুনিয়াবি হ্যাসাল ও যে ব্যস্ততা এগুলো কমিয়ে আনতে হবে তারা দেখবেন ইবাদতের সাত পার্সেন্ট চাওয়া প্রত্যেকটা ইবাদতের পতভাবেই জানতে হবে যে নামাজ আলে কি জন্য পড়ে কোথায় গিয়ে ফোনস হয়েছিল কুরবানী কেন দিব কোরবানীর ইতিহাসটা কি হচ্চে জানি করবো ঘটনাগুলোর পিছনের গল্পগুলো কি এগুলো না জানলে আপনি এমাদতে বদলতে পাবেন না এই জিনিসগুলো একটা ক্লাস দিলাম আল্লাহ পাকে আপনার সবাইকে ইনসানের সাথে এ করা করার কৌফিক দান করুন কাবে তো প্রথম ওসিয়ত করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জর রাদিয়াল্লাহু আনহু আমল সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ সৌন্দর্য মণ্ডিত করে দিবেন তাকওয়া মানে আমরা জান্নাত আল্লাহর সাথে শিরক না করা তাওহীদের উপর থাকা দুই আল্লাহ আদেশগুলোকে মেনে চলার চেষ্টা করা তিন নাম্বার একই সাথে অ্যাট দ্য সেম টাইম আল্লাহ পাকে নিষেধগুলোকে বর্জন করা চার আল্লাহ পাককে হাজির এবং নাজির চান আল্লাহ পাক আমার প্রতিটা কাজ দেখছেন শুনছেন এবং এগুলোর জন্য আল্লাহ পাক আমাকে জবাবদিহি করাবেন কোনো সন্দেহ নাই জবাবদিহি করাবেন তো বিদায় হজের ভাষার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছিলেন এই তাকওয়ার কথাই বলেছেন তিনি বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে

এই মানব জাতি তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন সেই ব্যক্তি যে অধিক মুত্তাকি বা অধিক তাকুয়াওয়ালা এবং এই তাকুয়ার পজিশনটা কথা সেটা হলো সুবহান বলেছেন এটা আবার টুপিতে নাই আবার দাড়ি কোথায় তাকুয়া হা হুনা তাকুয়া হচ্ছে এখানে এই বলে তিনি কলেজের থেকে তিনবার ইশারা করেছেন অর্থাৎ তাকুয়ার মূল কেন্দ্র কোথায় আপনার কলবে আর কলব সংগ্রহতে একটা কথা কিন্তু হাদিসের মধ্যে আসবে একটু আগে কিছু একটা কাজ করলে কলপটা মরে যাবে সে কাজটা কি আমরা হাদিসা পড়তে পারছিনা সামনে আছে তো কলবের ব্যাপারে তাকওয়া তাহলে কলবের যত্ন নাও বাকি আমরা দেহের যেমন যত্ন নেই পোশাকের যত্ন নেই পরিপাটি থাকতে পছন্দ করি বাড়িঘর চচ্চ করাতে পছন্দ করি তাই না তো তাহলে কলপটাও পরিষ্কার করার চেষ্টা করতে হবে কি করলে কলবের যত্ন হবে তার কথা এই হাদিসে আছে একটু সামনে যাচ্ছি চল আমি ওই হাদিসের বাইরে কিছু কথা বলছি কদাবের যত্ন বেশি বেশি মৌতের স্মরণ এবং বড়দাবের ফিকির কদবকে চিন্তা করবে ইনশাল্লাহ মনের মধ্যে কোনো প্রকার রিয়া অহংকার বাহা যাবে না কলব জীবিত হবে ইনশাল্লাহ কারো প্রতি হিংসা নির্দেশ পোষণ করবেন না কলব চিন্তা থাকবে ইনশাআল্লাহ মানব সেবা যে কাজগুলো আছে ফর এক্সাম্পল এতিমের দেখাশোনা করা বিধবাদের খবর নেয়া স্কিনের পাশে দাঁড়ানো এই কাজগুলো করলে কলব জিন্দা হয় কলবের পথে নূর আসে সাকি হাস কলব পরিষ্কার না করে যতই দাড়ি টুপি পাগড়ি টুপা করি না কেন আদতে কোনো লাভ হবে না আল্লাহ তকিস মানি আফিস আল্লাহ এবং তাস্কিয়া বইটা পড়তে পারেন এখানে ডিটেলস এই বিষয়ে জানতে পারবেন ইচ্ছা সামনে যাই আবু জানাদি আল্লাহ ফরেন হম বলছেন যে কোচ তো আমি বললাম সিডনি আর জন্য আরো বাড়িয়ে দেন তা কওয়ার বিষয়টা বুঝতে পেরেছি আমার জন্য আরো বাড়িয়ে দেন আরো কিছু মসিয়ত করো আমি আদাই কেলাওয়াতের কোরান দ্বিতীয় ওসিয়ত নি অর্থ হচ্ছে তোমার উপরে ওয়াজিব করে ফেলো একেবারে তোমার উপরে শক্ত করে নাও আদেই কে তোমার উপরে শক্ত করে নাও বি তেলাওয়াত কোরান কোরআনের তেলাওয়াত তোমার উপরে কোরআনে তেলাওয়াটাকে অবধারিত করে নাও শক্ত করে নাও আল্লাহ কারণ এই বিষয়টা আসমানে তোমাকে স্মরণের মাধ্যম হবে এবং পৃথিবীতে আল্লাপ তোমাকে নূর দান মধ্যে দুটো জিনিস একটা হচ্ছে কোরআন একটা হচ্ছে আল্লাহ জিকির কোরআন তেন সম্পর্কে খুব সরল একটা কথা